মাত্র হাফ কাপ চিনি ও একটি ডিম দিয়ে পুরো বেকারি স্টাইলে cake এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুবই কম খরচে আর খুবই কম সময়ে। এইভাবে একবার বাড়িতে cake তৈরি করলে আর কখনোই দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। আর কেকের কালারটা দেখুন, দেখে মনে হচ্ছে এটা মাইক্রো ওভেনে তৈরি। আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, একদম তুলোর মতো। আর এরকমই পারফেক্ট cake তৈরি করার জন্য সামান্য কিছু টিপস ফলো করলেই হবে। তার জন্য আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনই নরম তুলতুলে cake বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম একটি ফাটিয়ে রাখা ডিম, 4 চামচ নিয়ে নিলাম সাদা তেল আর হাফ কাপ নিয়ে নিলাম চিনি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না পুরোপুরি ভালো মতো গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে মিক্স করতে হবে। তবে এটা একটু সময় সাপেক্ষ, 10 থেকে 12 মিনিট মতো সময় লাগবে। এতটা সময় যদি হাতে না থাকে বা এই কাজটা খুব বিরক্তের মনে হয়, তাহলে এই মিশ্রণটি আপনারা মিক্সিতে দিয়ে হাই ফ্লেমে 1 মিনিটের জন্য ব্লেন্ড করে নিতে পারেন। অনেকেই ভাবেন যে মিক্সিতে এই কেকের মিশ্রণ তৈরি করলে হয়তো কেকটা ভালো মতো ফুলবে না, কিন্তু এটা একদমই ভুল ধারণা। মিক্সিতেও যদি আপনারা পেস্টটা তৈরি করেন একই রকমভাবে কেকটা ফুলবে ও স্পঞ্জি হবে। দেখুন আমার প্রায় 12 থেকে 13 মিনিটের মতো সময় লেগেছে। আর এখন মিশ্রণটা দেখুন একদম সাদা হয়ে গেছে। ঠিক এরকম একটি মিশ্রণ তৈরি করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে অরেঞ্জ ফ্লেভার অথবা ম্যাঙ্গো ফ্লেভারও কিন্তু অ্যাড করতে পারেন। এবার এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। তার জন্য একটি চালনির ওপরে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর দিয়েছি 2 চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে কেকের টেস্টটা খুবই ভালো হয়। 1 চিমটি দিলাম নুন, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং সোডা আর 1 চামচ দিলাম বেকিং পাউডার। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণ চেলে নিলে কেকটা খুব সুন্দর ফোলে আর একদম স্পঞ্জি তৈরি হয়, তাই এই স্টেপ অবশ্যই ফলো করতে হবে। সমস্ত শুকনো উপকরণ চেলে নেওয়ার পর এই বাড়তি অংশগুলো ফেলে দেব। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার হাফ কাপ লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে কেকের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। হাতের কাছে দুধ না থাকলে আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ ব্যবহার করলে অবশ্যই দুধটা আগের থেকে ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়ে তারপর এই ব্যাটারে ব্যবহার করতে হবে।
এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর যেহেতু এখানে সুজি রয়েছে তাই সুজিটাকে নরম হতে আর ফুলতে একটু সময় দিতে হবে, সেই কারণে 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর সুজিটা এখন ভালো মতোই ফুলে নরম হয়ে গেছে। দেখুন, সুজি বেশ কিছুটা জল টেনেছে, তাই মিশ্রণটা বেশি ঘন হয়ে গেছে। সেই কারণে আমি এখানে আরও 2 চামচ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন, ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করতে হবে। cake বেকারি স্টাইলে বানানোর জন্য আমি জাস্ট 1 চিমটি মতো শুকনো ইয়েলো ফুড কালার এখানে অ্যাড করে দিলাম। এটি পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার এই ফুড কালার ছাড়াও কেকটি তৈরি করে নিতে পারেন। ফুড কালার দেওয়ার কারণে কেকের স্বাদের কিন্তু কোনো ডিফারেন্ট হবে না। কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার যে পাত্রে কেকটি তৈরি করব সেই পাত্রটিকে আমি রেডি করে নেব। তো cake বানানোর জন্য চৌকো শেপের আমি একটি কেকের মোল্ড নিয়েছি। আপনারা যদি হাতের কাছে cake বানানোর মোল্ড না থাকে তাহলে এখানে যে কোনো স্টিলের ডিশের পাত্র অথবা টিফিন বক্সে কেকটি তৈরি করে নিতে পারেন। প্রথমে এই পাত্রটির গায়ে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিলাম। হাতের কাছে বাটার থাকলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর বাড়িতে বাটার পেপার থাকলে তো খুবই ভালো, এখানে বাটার পেপার দিয়ে ওপর থেকে আরেকবার তেল ব্রাশ করে নিতে হবে। কিন্তু আমার হাতের কাছে যেহেতু বাটার পেপার নেই সেই কারণে আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ ময়দা। ময়দাটা খুব ভালোভাবে cake টিনের চার সাইডে কোট করে নিয়েছি। দেখুন, এতেও কেকটা বেক হওয়ার পর খুব সহজেই মোল্ড আউট হয়ে যায়। এবার তৈরি করে রাখা কেকের ব্যাটার এই cake টিনের মধ্যে দিয়ে চার সাইড থেকে ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। কেকটা বেক করার জন্য 5 মিনিট আগের থেকেই আমি একটি ডিশের ডেকচি গরম হতে রেখে দিয়েছিলাম। আর ডেকচির তলাটাই কয়েকটা সাদা পেপার দিয়ে তার উপরে রেখেছি একটি স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডের ওপরে কেকের পাত্রটা বসিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে কেকটা বেক হতে দেব 30 মিনিটের জন্য। এই রকম ডিশের পাত্র না থাকলে আপনারা ডিশের কড়াইতেও কেকটা সুন্দর বেক করে নিতে পারেন। ডিশের পাত্রে কেকটা বেক করলে দেখুন কেকের কালারটা কত সুন্দর আসে, দেখলেই মনে হবে কেকটা একদম মাইক্রো ওভেনে তৈরি। এবার কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর চার সাইড থেকে ছুরি দিয়ে এভাবে একটু আলগা করে নিচ্ছি। এবার ওপর থেকে একটি প্লেট রেখে কেকটা বের করে নিয়েছি। আর তারপর কেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। যে কোনোদিন cake তৈরি করেনি সেও কিন্তু এই recipe দেখে একদম পারফেক্ট cake বানিয়ে নিতে পারবে। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।